নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor-এ তোমাদেরকে আরও একবার স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো দেখো এখানে ছোট ছোট পটল আর আলু আর টমেটো নিয়েছি, এগুলোকে কেটে নেব। একটা পটলের ঝোল বানাবো। তো তোমরা কে কে এই গরমে এই এই ধরনের রেসিপি খাও আর কে কে খাও না অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো চলো আমি পটল আলুগুলো কেটে নিয়ে ফিরে আসছি। এখানে দেখো আমার কিন্তু পুরো সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পেস্ট করে নিয়েছি। জিরে, শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, এগুলোকে একটা পেস্ট বানিয়ে নিব। তো পেস্ট বানানো আমার প্রায় হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম গরম করে। এক এক করে বড়াগুলোকে ভেজে নিব। খুব ভালো করে লাল লাল করে বড়াগুলো ভেজে নিব। এরকম যদি একটা নিরামিষের দিনে নিরামিষ তরকারি থাকে আর কিছুই কিন্তু লাগে না। আর গরমের দিনে এরকম হালকা পাতলা খাবার খাওয়াই কিন্তু সব থেকে ভালো। কিন্তু আমরা হালকা পাতলা কই খাবার খাই, হেভিটাই মনে হয় সব থেকে ভালো লাগে। তো এবার দেখো উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে বড়াগুলো ভেজে নিব। আর বড়াগুলো কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, ভাজা খেতে যেমন লাগছিল, তরকারির খেতে তরকারির ঝোলের বড়াটাও খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। তোমরাও চাইলে একবার করে দেখতে পারো, কোনো সমস্যা নেই, শরীরের কথা ভেবে করে দেখতে পারো। তো খুব ভালো করে লাল লাল করে বড়াগুলোকে ভাজতে হবে। একটুখানি মানে আমি কাঁচা থাকতেই উল্টে দিয়েছিলাম। তো দেখুন এখানে খুব ভালো করে লাল হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি। তো তারপরে আরও একবার আমার বড়াটা হবে, তার একবার ছাঁক দিয়ে আমি বড়াটা তুলে নিব। তো এটাকেও খুব লাল লাল করে বড়াটা ভাজবো। আমার কিন্তু ওই একই তেলেই দুই দুই ছাঁক বড়া ভাজা হলো। তাই দেখো এখানে পুরো বড়াটাই কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই পটলগুলো ভেজে নেব। এগুলো একদম দেশি পটল তো, তার জন্য একটু ছোট ছোট পটল, আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। লবণটা এখন দিব না, তার কারণ আমি একবারেই লবণটা দিব তরকারিতে, বারবার দিলে ভালো লাগবে না। সামান্য একটু হলুদ দিয়ে পটলগুলোকে খুব ভালো করে ভেজে নিব।
পটলগুলো তুলে নিলাম এক পাশে, আর ওই তেলেই আমি আলুগুলো দিয়ে নিলাম। আর একটুখানি আমি তেল দিয়েছিলাম আলুতে, নাহলে একদমই কম তেল। আবার একটুখানি আমি হলুদ দিয়ে, আমি কিন্তু এখানে নুন ব্যবহার করছি না, তোমরা চাইলে নুনটাও দিতে পারো, কিন্তু আমি দেইনি। দিয়ে দেখো আমার আলু আর পটল কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে পাঁচফোড়ন আর বেটে পেস্ট করে রাখা আদা, জিরে, জিরে জিরে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর টমেটোটা পেস্ট করে নিয়েছি। এবার আমি পরিমাণ মতন হলুদ আর নুনটা দিয়ে নিলাম। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। এতে আমি কোনো রকম কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, তোমরা চাইলে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। গরমের দিনে এরকম হালকা পাতলা পটলের ঝোল খেতেই কিন্তু ভালো লাগবে। তো আমার কিন্তু এখানে দেখো মশলা কষানো হয়ে গেছে আর তেল ছেড়েও দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলু পটলগুলোও কিন্তু দিয়ে নিলাম। কালারটাও কিন্তু সুন্দর এসেছে, দেখতেও ভালো লাগছে। তো দেখো খুব ভালো করে ভেজে নিয়েছি, কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাপ মতন জল দিয়ে দিব, মানে আমার যতটুকু ঝোলের দরকার আমি কিন্তু ততটুকুই দেবো, তার থেকে বেশি দরকার নেই। তোমাদের যতটা লাগবে তোমরা কিন্তু ততটাই দিতে পারো। এখানে আমার খুব ভালো করে আলু পটলের ঝোলটা ফুটে গেছে আর সেদ্ধও কিন্তু হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু ভালো এসেছে। আমি কাঁচা লঙ্কা কেটে কেটে দেই না, এইভাবে আমি পেস্ট করে নিই। তো দেখো আমার ঝোলটা কিন্তু অনেক রেডি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে গরম মশলা আর ঘিটা দিয়ে নিলাম। নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলা পড়লে কিন্তু বেশ ভালো লাগে। তো তরকারিটা আমি ঢেলেও নিয়েছি, আর দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।